আজ যে রেসিপিটা তোমাদের দেখাবো সেটা একটা মারোয়ারি রেসিপি। গরমের দিনে দারুণ আমেজ আনে। দই বড়া তো আমরা অনেকেই খাই, কিন্তু কাঞ্জি বড়া না অনেকে হয়তো জানেই না। তাই আজ দেখাবো বাড়িতে কি করে কাঞ্জি বড়া বানিয়ে নেওয়া যায়। কাঞ্জি বড়া বানাবার জন্য আমরা প্রথমে 250 মুগ ডাল ভিজিয়ে নিলাম। 3 থেকে 4 ঘন্টা পর ভেজানো ডাল মিক্সির বাটিতে নিয়ে নিলাম, সাথে একটু আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ডালটা যাতে হালকা দানা থাকে সেভাবে বেটে নিলাম। গরম প্যানে 2 চামচ জিরে ভেজে নিলাম, 1 চামচ ধনে ভেজে নিলাম, দুটোকে হাফ ডাস্ট করে নিলাম, ধনে পাতা কুচিয়ে নিলাম। বেটে রাখা ডালে 1 কাপ আটা নিয়ে নিলাম, কুচিয়ে রাখা ধনে পাতা নিয়ে নিলাম, ধনে কুচি নিয়ে নিলাম, 1 চামচ জিরে কুচি নিয়ে নিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, 1 চামচ চিলি ফ্লেক্স নিয়ে নিলাম, 1 চামচ নুন নিয়ে নিলাম। সবগুলোকে ভালো করে মেখে নিলাম। গরম প্যানে কিছুটা তেল গরম করে ডাল মাখায় ঢেলে দিলাম। চামচের সাহায্যে ভালো করে মিক্স করে দিলাম। একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। একটা বাটির জলে একটু হাত চুবিয়ে নিয়ে ডাল মাখাটাকে গোল করে নিয়ে একটু প্লেটে থেবড়ে তেলে ছেড়ে দিলাম। সবকটা বড়া এইভাবে ভেজে নিলাম। একটা বাটিতে হাফ কাপ জল নিয়ে তার মধ্যে বড়াগুলোকে সাঁতার কাটতে আধ ঘন্টার জন্য ছেড়ে দিলাম। একটা কয়লার টুকরো যতক্ষণ না লাল হয় গ্যাসের উপরে রেখে দিলাম। কয়লার টুকরো গরম হয়ে গেলে একটা ছোট বাটিতে নিয়ে নিলাম। ছোট বাটিটাকে একটা বড় গামলার মধ্যে বসিয়ে নিলাম। গরম কয়লার মধ্যে 1 চামচ ঘি ঢেলে দিলাম, 1 চামচ হিং গুঁড়ো ঢেলে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার একটু হাত চালিয়ে ছোট বাটিটাকে সরিয়ে দিয়ে আবার ঢাকনা ঢেকে দিলাম। ঢাকনা সরিয়ে জমা ধোয়ার মধ্যে হাফ লিটার জল ঢেলে দিলাম। 5 মিনিট পর জলে ধোয়ার গন্ধ ধরে গেলে ঢাকনাটা সরিয়ে দিলাম। জলে 2 চামচ সর্ষে গুঁড়ো নিয়ে নিলাম, 1 চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম, 1 চামচ চাট মশলা নিয়ে নিলাম, 1 চামচ বিট নুন নিয়ে নিলাম, 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে গুলে নিলাম। নর্মাল জল থেকে বড়াগুলোকে তুলে মশলার জলে দিয়ে দিলাম। 4-5 ঘন্টার জন্য গ্যারেজ করে দিলাম। 5-6 ঘন্টা পর কাঞ্জি বড়া ফুলে ফেঁপে ঢোল। এবার একটা বাটিতে বড়া জল সমেত নিয়ে দুপুরে, বিকেলে, রাতে যে কোনো সময় ট্রাই করুন, জমে ক্ষীর। মেনুটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে ঘানি খাম্মা।